হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আজকে মহাষষ্ঠী, আগামীকাল মহাসপ্তমী, সবাই খুব ভালো কাটাও। আর আগামীকাল কিন্তু আমাদের টিপস আসছে, সবাই কিন্তু চোখ রেখো। এবার ঘটনায় যাব। ঘটনায় যাওয়ার আগে না বললে নয়, আমাকে কেমন লাগছে। আচ্ছা, আমাদের সোনিয়া মণ্ডল যে বোন আমার কাছে এসেছিল মায়ের আশীর্বাদ নিতে, আমার সাথে দেখা করতে, সেই বোন এই এত সুন্দর অপূর্ব একটা কালারের কুর্তি আমি পরে তোমাদের সামনে বসে আছি, সেই বোনই আমাকে কুর্তিটা দিয়েছেন। কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টে বলবে কেমন হয়েছে। আমি একটু পেছনে গিয়ে তোমাদের দেখাই। দেখো কুর্তিটা কেমন হয়েছে একটু বলো। আমার তো খুব ভালো লেগেছে, আর সত্যি সত্যি মন থেকে বলছি, খুব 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 ভালো লেগেছে। তাহলে চলো এবার আমরা ঘটনায় ফিরি। আজকের যে ঘটনাটা আমি তোমাদের বলবো, এই ঘটনাটা ট্রেনের মধ্যে ঘটে। আমাদের রানাঘাট থেকে এক ভাই প্রত্যেক দিন রঙের কাজ করতে শিয়ালদা যেত। ভাই বলছে, দিদি ভাই আমি প্রত্যেক দিন শিয়ালদা স্টেশনে যাই ভোরবেলা 5টার সময়। 5টার সময় শিয়ালদা স্টেশনে পৌঁছে যায়। মানে কত সকালে রানাঘাট স্টেশন থেকে শিয়ালদাগামী ট্রেন ও ধরে, সেটা আমরা অনুমান করতে পারছি প্রায় 4টের কাছাকাছি কি 3:45 এরকম 50 এরকমের ট্রেন ধরে। 3:50-এর ট্রেন ধরে ও ভোর 5টার মধ্যে শিয়ালদা স্টেশন পৌঁছায় রানাঘাট থেকে। ভাই বলে, দিদি ভাই আমি এই কাজটা 1.5 বছর ধরে করছি, পাড়ায় অনেক জায়গায় কাজের জন্য ঘুরেছি, সবাই বলে তুই কি কাজ করবি, তোর বাবা মাতাল ছিল, মদ খেত, তুই কি কাজ করবি, তুইও নেশা ভাঙ করে কোথায় পড়ে থাকবি। কিন্তু দিদি ভাই আমি কোনো সময় নেশা ভাঙ করা এসব জিনিস পছন্দ করি না। আমার বাবা মারা গেছে, কিন্তু আমার বাবা কলঙ্কটা ছেড়ে রেখে গেছেন, যেটা আমাকে আজীবন হয়তো ওখানে থাকলে শুনতে হবে। যার কারণে খুব বাস্তব কথাটা সত্যি, বাবা মা এরকম কিছু কর্ম করে যেটা সন্তানদের সারা জীবন শুনতে হয়, সত্যি এই কথাটা একদম বাস্তব। যাই হোক, তো আমাদের ভাই বলে, ওর নাম অ্যাকচুয়ালি বিশু, ডাক নাম, আমি ভালো নামটা এখানে নিচ্ছি না। বিশু বলে, দিদি ভাই আমি একটা বন্ধুকে বললাম, যে বন্ধুটা রানাঘাটে থাকে না, ও অন্য একটা জায়গায় থাকে। আমি ওকে বললাম, দেখ আমাকে একটা কাজ খুঁজে দে, আমার মা লোকের বাড়ি কাজ করে আর আমি, আর দুজনের মতো সংসার চালানোটাও খুব মানে অসুবিধা, মা সেরকম টাকা পয়সা পায় না। তো সে আমাকে বন্ধুটা বলল, দেখ আমি তো রঙের কাজ করি, রঙের কাজ করা কিন্তু খুব কষ্টকর, খুব খাটনির কাজ, তুই কি করতে পারবি বিশু? আমি বললাম হ্যাঁ পারবো। তখন বললো, তুই যদি রঙের কাজ করতে পারিস তাহলে পারে তুই একটা কাজ কর, চল রঙের কাজ করবি, কোনো অসুবিধা হবে না, আমি তোকে নিয়ে যাব। আমি বললাম ভালো কথা। আমি ওর সাথে রঙের কাজ করার জন্য শিয়ালদায় যেতাম। বিশু বলে, দিদি ভাই, যে বন্ধুটা আমাকে নিয়ে যেত ওই বন্ধুটার সাথে আমার একটা নিজেদের মধ্যে একটা কথা কাটাকাটি নিয়ে ঝামেলা হয়ে যায়। ঝামেলা হয়ে যাওয়াতে তখন ও আমাকে বলল, বিশু তুই আর আমার সাথে যাবি না, তুই আমার জন্য আর অপেক্ষা করিস না, তুই তোর মতো নিজে কিন্তু চলে যাবি, আমি আমার মতো চলে যাব, তুই আমার জন্য কিন্তু অপেক্ষা করবি না। আমি ওকে বললাম হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। তারপর প্রায় 1.5 মাস ধরে ও ওর মতো কখন যায় আমি জানি না, বা একই ট্রেনে গেলে আমি ওকে জানি না কখন ও ওঠে কোন ট্রেনে, কিন্তু আমি প্রত্যেক দিনের মতনই ওই সকালবেলা 3:50-এ রানাঘাট থেকে শিয়ালদার ট্রেন আমি ধরি। বলে একদিন হঠাৎ আমি রানাঘাট থেকে উঠি, তখন তো অন্ধকার বাইরে উঠেছি, তখন কোনো কারণবশত ট্রেনটা খানিক পাঁচেক রানাঘাট স্টেশনে দাঁড়ানো ছিল, কোনো কারণে রানাঘাট স্টেশনে দাঁড়ানো ছিল। হঠাৎ ট্রেনটা ছাড়বে ছাড়বে এরকম সময় আমাকে বাইরে দিয়ে বলল, এ বিশু, আমার উপর তোর রাগ কমেনি? আমি সাথে সাথে বললাম কি হলো? সবে আমি কানে হেডফোনটা দেব, সবে দেব, এই সময় আমি আমার সেই পুরনো বন্ধু যে আমাকে কাজে লাগিয়েছে শিয়ালদা স্টেশনে, আমি ওর গলা শুনতে পারলাম। আমি বললাম আরে আমার সেই বন্ধু আমাকে ডাকছে না। আমি তখন সাথে সাথে হেডফোনটা সরিয়ে আমি ট্রেনের, তখন ট্রেন ছাড়িনি, ট্রেনের গেটের সামনে এসে আমি দেখছি যে আমাকে ও ডাকলো। তখন দেখছি পেছন ফিরে জানলার আড়ালে ও দাঁড়িয়ে রয়েছে ট্রেনের ওখানে। আমি ওকে নেমে এসে বললাম, কিরে বন্ধু, আমি তোর উপর অভিমান করিনি, রাগও করিনি, তুই ঝগড়া করেছিস, আমিও ঝগড়া করেছি, তুই তো আমাকে এই কাজটা দিয়েছিস বলে আজকে করে খাচ্ছি। যাই হোক, হয়তো মাসের মতো 15 দিন কাজ হয়, 15 দিন কাজ হয় না, তবুও 15 দিন তো আমি কাজ পাই, তোর জন্যই তো কাজটা পেয়েছি, নাহলে কি পেতাম? আমি তোর উপর কেন রাগ করব? আর তুই এখানে দাঁড়িয়ে ডাকছিস কেন? এক্ষুনি হেডফোন পরলে আর শুনতে পেতাম না। তখন ও আমাকে হেসে বলল, আমি জানি তুই আমার আওয়াজ ঠিক শুনতে পারবি, কেউ না পাক তুই পাবি। তা আমি বললাম ঠিক আছে চল, কাজে যাচ্ছিস তো? বললো হ্যাঁ। ট্রেনে দুজনেই উঠলাম, বসার সিট ছিল, দুজনে বসলাম। ও আমাকে বারবার বলছে, যে আমার বসতে ভালো লাগছে না, তুই চ না ট্রেনে সামনে গিয়ে দাঁড়াই। আমি ওকে বারবার করে বলছি যে কেন বস না, ফাঁকা ট্রেন, বসার জন্য সিট পাই না, আর আজকে তুই বলছিস যে সামনে গিয়ে দাঁড়াই, কেন? আমরা বসে বসে যাব, বস না। ওকে আমি বলছি, ও আমাকে বারবার করে বলছে আরে দূর চল না, ট্রেনের সামনে গিয়ে দাঁড়াই। তো আমি বললাম ঠিক আছে চল, এতবার করে বলছে, এত মাস দেড় মাস পর দেখা। আমি ওর কথা মতো ট্রেনের সামনে গিয়ে দাঁড়িয়ে আছি। একে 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 ভোরও হচ্ছে, দিনের আলো ফুটছে, এইদিকে স্টেশন একটার পর একটা আসছে, শিয়ালদার কাছাকাছি আসছে যত, ট্রেনে প্রচুর ভিড় হচ্ছে। আমি তখন ওকে বললাম যে তুই দাঁড়া, আমি গিয়ে বসি, বুঝেছিস, আমি দাঁড়াতে পারবো না, আমার শরীরটা ভালো লাগছে না। তখন বললো আচ্ছা ঠিক আছে তাহলে তুই গিয়ে বস। আমি গিয়ে বসলাম, ও ট্রেনের গেটের সামনে ঝুলছে। যাই হোক শিয়ালদা স্টেশনে গেলাম। ও যাবার পর দেখলাম আমাকে বলল যে কোথায় কাজ করছিস, এখানে দাঁড়ালি, তোর কাজ ধরা নেই? আমি বললাম না না, একটা কাজ 15 দিনের কন্ট্রাক্ট ছিল, কন্ট্রাক্ট শেষ হয়ে গেছে, আজকে যদি আবার কোনো জায়গায় কন্ট্রাক্ট পাই নাহলে নতুন জায়গায় কাজ করব। তখন বললো ও আচ্ছা। আমি বললাম তুই কি কাজ করছিস? বললো হ্যাঁ, আমি তো এক জায়গায় কন্ট্রাক্টে কাজ করছি, আমি চলে যাচ্ছি, তুই একটা কাজ করিস, সন্ধ্যাবেলা 7টা 7:30টার সময় শিয়ালদায় দাঁড়াস, আমি আসবো। আমি বললাম এখানেই দাঁড়াবো? বললো হ্যাঁ। ও ওর মতো চলে গেল, আমি আমার মতো চলে গেলাম। মনটা সেদিন খুব আনন্দ, খুব আনন্দ, খুব মনের মধ্যে একটা কৌতূহল যে যাক বন্ধুর সাথে আগের মতো আবার সব ঠিক হয়ে গেছে, ওর সাথে ভালো একটা সম্পর্ক ছিল যার কারণে আজকে আমি কাজ করছি, মোটামুটি ভালো টাকাই আমি রোজগার করি। যাক আজকে যদি রাতের বেলা যাওয়ার সময় ওর সাথে দেখা হয় তাহলে পরে দুজনে বিরিয়ানি কিনবো, কারণ কাজের মধ্যে থাকি, একা একা যাই একা একা আসি, আর সেরকম কিছু খাওয়া দাওয়ার দিকে যাই না। তবে আজকে দুজনে দুটো বিরিয়ানি কিনে নিয়ে যাব, একটা বন্ধুর জন্য একটা আমার জন্য। বিশু সেরকম ভেবেই সারাদিন মনের আনন্দে কাজ করে। সন্ধ্যাবেলা ঠিক 6:30টার সময় এসে ঠিক যেখানে বন্ধু নির্দেশ করে সেখানে দাঁড়িয়ে থাকে। বন্ধুও খুব তাড়াতাড়ি 7টার আগে এসে পৌঁছয়। বন্ধু বলল, কিরে তুই কখন এসছিস? আমি বললাম এই তো আমি এসে তোর জন্য দাঁড়িয়ে রয়েছি, কখন এসেছি? তা বললো চল আমরা চা খাই। তা বিশু তখন বলল ঠিক আছে চল আমরা চা খেয়ে নিই। আচ্ছা ভাই, রানাঘাটে গিয়ে না আজকে রানাঘাটে ফেমাস বিরিয়ানি তোকে খাওয়াবো। তখন বন্ধু শুনে বলল তুই বিরিয়ানি খাওয়াবি, এ তো খুব ভালো কথা। আমি তখন বললাম হ্যাঁ তোকে বিরিয়ানি খাওয়াবো, কেন খাবি না? বন্ধু বললো হ্যাঁ কেন খাবো না। যাই হোক দুজনে চা খেলাম। চা খাওয়ার পর ওখান থেকে ট্রেন ধরি। ট্রেন ধরে আমরা রাত 8টা 5-এর ট্রেনটা ধরে আমরা রানাঘাট এসে যখন পৌঁছালাম তখন মোটামুটি 9টা 15-20 হবে। আমরা ট্রেন থেকে নামি, নেমে বিরিয়ানির দোকানে যাই। গিয়ে দুজনেই দুটো বিরিয়ানি কিনি। রানাঘাট স্টেশন থেকে নেমে রাস্তার উপরে বিরিয়ানির একটা দোকান আছে, ওখান থেকে গিয়ে আমরা বিরিয়ানি কিনে দুজনেই দুজনের সাইকেল নিয়ে বাড়ি ফিরছি। এতদিন ওর সাথে আগে পরে হতো, হয়তো ও আমাকে দেখে সরে গেছে, কিন্তু ওকে আমি কোনোদিন দেখিনি। কিন্তু এই প্রথম আমি আর ও একসঙ্গে দুজনে বিরিয়ানি কিনে নিয়ে সাইকেলে করে পথ যাচ্ছি। হঠাৎ করে পথ চলতে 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 আমার বন্ধু আমাকে বলল, আচ্ছা বিশু, ধর তুই আমাকে বিরিয়ানিটা কিনে দিয়েছিস, ধর এই বিরিয়ানিটা আমি নিয়ে যাচ্ছি, যেতে যেতে ধর সাইকেলের সামনে কেরিয়ার দিয়ে বিরিয়ানিটা যদি রাস্তায় পড়ে যায়। একটা অদ্ভুত জিনিস ওই সময় ঘটে গেল, সেটা হচ্ছে ও যখন মুখের কথাটা শেষ করলো, সত্যি সত্যি বিরিয়ানিটা ওর সাইকেলের সামনে হ্যান্ডেলের যে কেরিয়ারে ঝুলছিল ওখান থেকে মাটিতে রাস্তায় লুটিয়ে পড়ে গেল। প্যাকেট ফেটে যায়, বিরিয়ানির গন্ধ বেরোচ্ছে, বিরিয়ানির চালগুলো রাস্তায় আকাশের দিকে তাকিয়ে চারিদিকে ছিটিয়ে পড়ে আছে। বিশু তখন বলল, এহ যা, কি করলি রে, তা কালমুখো, তুই বলতে বলতে বিরিয়ানির প্যাকেটটা পড়ে দেখ ছিঁড়ে গেল। বিশুর বন্ধু তখন বলল, ভাই ভালো কথা বললে তো কখনো হয় না, খারাপ একটা কথা বললাম, কি খাবো, বিরিয়ানির প্যাকেটটা ছিঁড়ে পড়ে গেল, কিন্তু এটা কি করে সম্ভব হয়, কথা বলতে বলতে বিরিয়ানির প্যাকেটটা পড়ে ছিঁড়ে গেল। তখন বিশু বলে, দিদি ভাই আমি তো সাথেই ছিলাম, আমি তখন আমার বন্ধুকে পেয়ে তো খুব খুশি, তার জন্য আমি বিরিয়ানিটা কিনেছিলাম। তখন আমি আমার বন্ধুকে বললাম যে বন্ধু তুই একটা কাজ কর, আমার বিরিয়ানিটা তুই নিয়ে চলে যা, যা তুই আজকে নিয়ে গিয়ে খাবি, তুই আর তোর মা, আমি কালকে নিয়ে যাব। আমার বন্ধু বলল, না না, তুই তো আমার ভাগের বিরিয়ানি দিয়েছিস ভাই, আমি তো বিরিয়ানি খেয়েই মানে খাবার জন্য নিয়ে যাচ্ছিলাম, কিন্তু বিরিয়ানিটা পড়ে গেছে, দুর্ভাগ্যবশত নিচে ছড়িয়ে গেছে, কিন্তু তোর জিনিসটা আমি কেন নেবো, তুই নিয়ে যা, তুই আর তোর মা খাবি। আমি ওকে বললাম তুই নিয়ে যা, ও আমাকে বলছে তুই নিয়ে যা, দুজনে তুই নিয়ে যা তুই নিয়ে যা, এই করতে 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 হট করে ও রেগে গিয়ে আমাকে বলল, বিশু তুই নিয়ে যা, তোর মা আর তুই খাবি। আমি হঠাৎ করে ওর ব্যবহারে খুব কষ্ট পেলাম যে ওরটা পড়ে গেল, তা তো কষ্ট, এরম করে আমাকে বলল। আমি তখন ওকে বললাম, বন্ধু তুই যদি আমার ভালো বন্ধু হোস, তুই একটা কাজ কর, তুই এখানে দাঁড়া, বেশি রাস্তা তো আসিনি, এখনো 10টা বাজেনি, বিরিয়ানির দোকান খোলা আছে, আজকে তোকে যখন বিরিয়ানি কিনে দিয়েছি তুই তোর মা খাবি, আমি তোর জন্য বিরিয়ানি আনছি। ও আমাকে বললো তুই যাবি না, যাবি না কিন্তু বিশু যাবি না। আমি বললাম তোকে বিরিয়ানি নিতেই হবে। আমি তখন সাইকেলটা ঘুরিয়ে নিয়ে ওখান থেকে সোজা স্টেশনের দিকে ছুটে যাই। যেতে আমি দূর থেকে দেখছি বিরিয়ানি দোকান হাঁড়ি তুলে দিয়েছে। হাঁড়ি তুলে দেওয়া মানে বিরিয়ানি নেই। হাঁড়ির থেকে লাল কাপড়টাও তারা সরিয়ে দিয়েছে। আমরা জানি বিরিয়ানির হাঁড়িতে লাল কাপড় দিয়ে জড়ানো থাকে। আমার সত্যি কথা বলতে দেখে মনটা খারাপ লাগলো। আবার অন্যদিকে যাব, ওকে দাঁড় করিয়ে এসছি, এমনি রেগে রয়েছে, কি করব? আরেক জায়গায় ছুটে গেলাম, সেখানে বিরিয়ানি এক প্লেটই ছিল, তাও একটা মেয়ে সেটা কিনে নেয়, সেও কাজ ফেরত বাড়ি ফিরছে। দেখে মনটা সত্যি খুব খারাপ লাগে। আমি আস্তে আস্তে বন্ধুর কাছে আসি। যখন আমি বন্ধুর কাছে আসছি, আমি দূর থেকে লক্ষ্য করছি ওখানে সাইকেলটা রাস্তার মধ্যে পড়ে আছে। অনেক দূরে দূরে রাস্তায় ছোট ছোট বাল্ব যে লাইট হয়, হলুদ রঙের বাল্ব লাইট, সেগুলো দেওয়া। সেই আলোতে খুব পরিষ্কার না বোঝা গেলেও বোঝা যাচ্ছে একটা সাইকেল গ্রামের পথে উল্টে পড়ে আছে, আর ওইখানেই রাস্তার মধ্যে বসে আছে কেউ। যত কাছে আমি সাইকেল চালিয়ে তাড়াতাড়ি আসছি, কি বলবো বন্ধুকে, ওকে তো আমি বলে গেছিলাম যে ওর জন্য বিরিয়ানি আনবো, নাহলে তো ও বাড়ি চলে যেত, কি বলবো ওকে? ভাবতে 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 যখন ওর সামনে আমি আসছি, আমি দেখলাম আমার বন্ধুর একটা বিকট ভয়ঙ্কর রূপ, যেটা দেখার জন্য আমি কোনো মতেই ওখানে প্রস্তুত ছিলাম না। আমি দেখলাম আমার যে বন্ধুর কথা তখন ধরে বললাম, সে বন্ধুর একটা প্রাণীর মতো, একটা পশুর মতো লম্বা তার একটা বড় জিভ, সেই জিভটা রাস্তার মধ্যে ঘষে ঘষে সে বিরিয়ানিগুলো মুখে তুলছে ছপ ছপ করে, আর তার মুখ থেকে লালা ভেসে তার সারা শরীর দিয়ে পড়ছে। আমি সাইকেল নিয়ে রাস্তার মধ্যেই বসে পড়লাম, আমার সারা শরীর অবশ। আমি এটা কি দেখছি? আমার বন্ধুর এটা কি আমি রূপ দেখছি? আমি সত্যি কি ঠিক দেখছি?
যখন মনে মনে ভাবছি আমি ওকে দেখছি, ও যদি আমায় দেখে নেয়। আর এই কথাটা যখন আমি বলি তখন সেই বন্ধু আমার দিকে তাকায়। যখন সেই বন্ধু আমার দিকে তাকিয়ে বিকট একটা চিৎকার করে, রাস্তায় যেরকম চার পায়ের পশু জানোয়ার শিয়াল কুকুর ঘুরে বেড়ায় সেরকম ছুটতে ছুটতে যখন আসছে, আমি রাস্তার মধ্যে ধাপ করে জ্ঞান হারিয়ে পড়ে যাই। তবে পড়ে যাওয়ার সময় এইটুকুনি আমি বুঝতে পেরেছিলাম যে কোনো অটো বা টোটো সেই রাস্তায় আসছে, কারণ তার হেডলাইটের আলোটা আমার পিঠকে স্পর্শ করে সামনে এগিয়ে আসা আমার যে বন্ধুর ভয়ানক এক দৃশ্য দেখছি, ঠিক তার মুখের ওপর গিয়ে সেই গাড়ির আলোটা পড়েছে হেডলাইটের, আর সেই আলোতে আমি দেখতে পাচ্ছি তার সারা শরীর, জামা, তার পুরো মুখ, গলা পুরো ভেজা, তার লালে, তার চোখগুলো লাল, ঘেমে রয়েছে, একটা অদ্ভুত তার দৃশ্য। আমি জ্ঞান হারাই। যখন আমি নিজেকে আবিষ্কার করলাম তখন ভোরবেলা আমি আমার বাড়িতে, আমার মা মাটিতে শুয়ে রয়েছে মাদুর দিয়ে, আমি খাটের ওপর। আমার মাকে বললাম, মা, মা আমি এখানে। মা কালকে রাতের বেলা মা বলল চুপ কর, আমি সব জানি, কিচ্ছু বলতে হবে না আমাকে, চুপ কর। তখন মাকে বললাম, মা তুমি কি জানো বলো। তখন মা আমাকে বলল, তুই রাস্তায় পড়েছিলিস, কিছু একটা ছিল, তুই কোনো পশুকে দেখে তুই পড়ে গেছিলিস। কাকে দেখেছিলিস তুই? কি পশু দেখে তুই ভয় পেয়েছিলিস? আমাদের গ্রামে এমন কি আছে? আমি বললাম, মা পশু ছিল না, মা পশু ছিল না। আমার মা বলছে পশু ছিল না মানে কে ছিল, কি ছিল বল। আমি তখন বললাম, মা পশু ছিল না মা। আমি মাকে বলবো কি করে আমি কি দেখেছি? আমি বললাম, মা পশু ছিল, আমি পশু দেখে অজ্ঞান হয়েছি, তোমাকে এটা কে বলেছে? আমার মা বলল, কেন, তোকে যে টোটোওয়ালা ভাই নিয়ে এসছে সেই টোটোওয়ালা ভাই তো বললো যে আমরা দূর থেকে একটা দেখলাম কালো লম্বা ল্যাজ, মানুষের মতো তার শরীর, লাফিয়ে সে ধান ক্ষেতের মধ্যে ঢুকে গেল অন্ধকারে। তারাও দেখে ভয় পায়, কোনো রকমে তোকে তুলে নিয়ে কোনো রকমে তারা বাড়ি আসে। প্যাসেঞ্জার দুজন মাত্র ছিল, নাহলে হয়তো তোকেও তুলে আনতে পারতো না। সবই ভগবানের দান, ভগবান না থাকলে হয়তো সত্যি সেদিন সেই টোটোওয়ালা ভাইটা ওখানে আসতো না। আমি মাকে কিচ্ছু বলিনি, আমি আর কাজে যাই না, বাড়িতেই থাকি, ভয় লাগে যদি পাছে আবার দেখা হয়।
আমি আমার শিয়ালদায় রঙের কাজ করা আমি বন্ধ করে দিই। আমার মা আমাকে জিজ্ঞেস করলো, কিরে বিশু, তুই কাজে কর্মে যাচ্ছিস না, কি করে চলবে রে? হ্যাঁ, কাজকর্ম কর, বিয়ে শাদী করবি না নাকি? আমি এই দুটো লোকের বাড়ি কাজ করি, শরীরে নানা রকম ব্যাধি, আমি কি করে কাজ করে তোকে খাওয়াবো, এত বড় ছেলে। আমি বললাম, মা আমি কাজে যাব মা, আমার শরীরটা খুব একটা ভালো নেই মা, তুমি চিন্তা করো না মা, আমি কাজে যাব। যাই হোক, কোনো রকমে মাকে বুঝালাম, কোনো রকম মাকে বোঝালাম। ঠিক দিন যায়, দিন যায়, দিন যায়, সেই বন্ধুর ফোন করি, ফোন সুইচ অফ। সেই বন্ধুর ফোনে আমি পাই না। দিন যায়, দিন যায়, দিন যায়, রাত যায়। আমার বন্ধুর প্রতি শুধু চিন্তা হয়, সে বন্ধু আমার কোথায় গেল? তাহলে কি বন্ধু ছিল না? তাহলে কি আমার সাথেও ছিল, কি বাড়ি চলে গেছিল? বিরিয়ানি আনতে গেছিলাম যখন, তখন কি অন্য কেউ ছিল? বন্ধুর কি কিছু হয়ে গেল? বন্ধু কি আমার একবারও খোঁজ নিল না? নানা রকম ভাবে আমি বন্ধুর কথা ভাবতে থাকি, কিন্তু আমার কোনো উপায় থাকে না যে সত্যিটা কি আমি উদ্ঘাটন করব কি করে। একদিন কাজে যাব না যাব না করে মায়ের বাড়িতে অশান্তি, মায়ের চাপে আমি কাজে বেরোলাম। আমি সেদিনকে সকালবেলা একটু দেরি হয় 10 মিনিট, 4:02-এর একটা ট্রেন আমি শিয়ালদাগামী পাই। দমদম থেকে আমি রানাঘাট থেকে দমদম যাওয়ার জন্য তড়িঘড়ি করে উঠে পড়ি। ট্রেনটা সবে ছাড়ার মুখে আমি প্ল্যাটফর্মে গিয়ে পৌঁছই। আমি একটা বগিতে উঠি, উঠে যখন আমি দাঁড়িয়ে রয়েছি, কিছুক্ষণ পর আমারই পাড়ার দুটো ছেলে হঠাৎ আমাকে বললো, কিরে বিশু, এত সকালবেলা রঙের কাজে যাচ্ছিস? সবাই তো মোটামুটি জানে। আমি বললাম, হ্যাঁ রে, রঙের কাজে যাচ্ছি রে ভাই, কোথায় আর যাবো, এই কদিন বাড়িতেই ছিলাম জানিস তো, শরীরটা ভালো ছিল না তো বাড়িতেই ছিলাম। তখন বললো, হ্যাঁ শুনছিলাম যে তোর সাথে একটা কিছু ঘটেছে, পাড়ায় তো মোটামুটি রটে গেছে, কিন্তু কি ব্যাপার বলতো, কি ঘটেছে? আমি তখন বললাম, না না ওরকম কিছু না রে, তোরা যেটা ভাবছিস সেরকম কিছু না, ওই যৎসামান্য আর কি, রাস্তার মধ্যে কোনো পশু ছিল, আমি দেখে জ্ঞান হারিয়েছিলাম, আসলে আমার মাথাটা ঘুরে গেছিল, ওই একটা টোটোওয়ালা ভাই বাড়িতে নিয়ে যায়, যাই হোক এরকমই ব্যাপার। এই কথা যখন আমি ওর সাথে বলছি, হঠাৎ করে বলতে বলতে ওরা আমাকে তখন বলল যে কে ছিল সেদিন তোর সাথে? আমি তখন বললাম, ও ওরকম কোনো ব্যাপার না, ও ছাড়তো, কি আর তোদের বলবো। তখন দুই বন্ধু আমাকে হঠাৎ বলল, এই বিশু সত্যি করে বলতো তোর সাথে কে ছিল রে সেদিন? আমি তখন আমার সেই বন্ধুর নাম নিয়ে আমি বললাম, আরে আর বলিস না, ওর সাথে তো 1.5 মাস আগে আমার ঝামেলা হয়েছিল। আরে শিয়ালদায় রঙের কাজটা তো লাইনটা ওই আমাকে ধরিয়ে দেয়, আমি তো জানিস বাবা মানে এরকম করে গেছে, মানে এত নেশা করতো, পাড়ায় কোনো জায়গায় গেলে বলে হ্যাঁ তুই মহাজনের টাকা দিয়ে মদ খেয়ে নিবি, তোকে কে কাজে নেবে, জানিস তো কি অবস্থা ছিল, কি আর বলবো বল, আর বলিস না। এই আমার বাবার জন্য না পুরো বদনাম হয়ে গেছি পাড়াতে, তার জন্য ওকে বলেছিলাম, ওই বন্ধুই তো আমাকে শিয়ালদায় কাজটা দিয়েছে। ওর সাথে তারপরে একটা কথা কাটাকাটি হয়েছিল, 1.5 মাস কথা ছিল না, ওর সাথেই দেখা হয়েছিল। ওরা দুজনে একসাথে বললো কি? তখন ওর নাম নিয়ে, আমি এখানে নামটা প্রকাশ করছি না, আমাকে বারণ করেছে, বলছে ওর নাম নিয়ে, তখন বলছে কি তোর সাথে ওর দেখা হয়েছিল, কি বলছিস, পাগল নাকি? তখন আমি বললাম হ্যাঁ রে ভাই, আমরা বিরিয়ানি কিনলাম, একসাথে গেছি, আবার শিয়ালদা দিয়ে দেখা করে একসঙ্গে বাড়ি আসলাম। বলছে হতেই পারে না ভাই, ও প্রায় 2 মাস হতে যাচ্ছে ভাই, ট্রেন দিয়ে পড়ে মারা গেছে ভাই। রাতের বেলা বাড়ি ফিরছিল, যখন পোস্টে বাড়ি খেয়েছে, রাতের বেলা বাড়ি ফিরছিল, ট্রেন প্রচুর ভিড় ছিল, রানাঘাট কৃষ্ণনগরের ট্রেন প্রচুর ভিড় হয়, ও পড়ে মারা গেছে ভাই, তুই জানিস না? আমি বলছি কি বলছিস? বলছে তুই চল আজকে কাজ থেকে ফেরার পথে তুই চল বাড়ি ওর। আমি বললাম ওর বাড়ি, ঠিক আছে যাব। অপেক্ষা করলাম ওদের জন্য, কাজ করে তাড়াতাড়ি বেরিয়েছি একদম 5টার সময়, কোনো রকম কাজের ওখানে বাবুকে বলেছি আজকে আমাকে একটু বাড়ি যেতে হবে তাড়াতাড়ি, এক বন্ধুর অসুবিধা হয়েছে, ওর মা বাবা কেউ নেই, ওর শরীর খারাপ খুব। এই কথা বলে তাদের সাথে আমি রানাঘাটে এসে সেই বন্ধুর বাড়ি যাই। আমি বন্ধুর বাড়ি গিয়ে দেখছি তার মা উঠোনে বসে বসে চাল আর ডাল বাটছে। ওরা এমনিতেই খুব গরিব, খুব গরিব, ভগবান না যার নেয় একদম কেড়ে নেয়, নিঃস্ব করে দিয়েছে। একটা ছেলে ছিল, স্বামী তো কবেই মারা গেছেন। আমি বললাম কাকিমা তুমি এখানে বসে চাল বাটছো? আমার বন্ধুর নাম করে বললাম ও কোথায়? আমাকে বলছে কেন তুই কিছু জানিস না, 2 মাস হচ্ছে ছেলেটা আমার মারা গেছে রে, শিয়ালদা দিয়ে আসছিল, ট্রেনে প্রচুর ভিড় ছিল। অনেক লোককে চিল্লে চিল্লে বলেছে দাদা একটু সাইড দেন দাদা, সামনে ট্রেনের যে রডটা থাকে ওটা ধরে ঝুলছিল। গরমকাল, বারবার বলছিল দাদা আমার হাতটা স্লিপ করছে দাদা আমি পড়ে যাব, হাতটা না ছেড়ে যাবে দাদা আমাকে একটু ঢুকতে দেন।
সবাই সবাই দাঁড়ানোর জন্য ব্যস্ত। একটা ছেলে জামাও টেনে ধরেছিল, কিন্তু আর শেষ রক্ষা হয়নি, ট্রেন থেকে পড়ে গেছে। আসলে ও বাড়ি খেয়েছিল, অনেকটা ঝুলছিল, তো একটু যদি মানুষ ওকে কাছে টেনে নিত না, ঢুকতে না দিক, ওকে যদি কেউ ধরেও রাখতো, তাহলে আমার ছেলেটা মারা যেত না। শুনে খুব খারাপ লাগলো। কিন্তু তাহলে আমার বন্ধু যে ঝগড়া হয়েছিল সেটাই কি ও ভুল ভাঙানোর জন্য, ও মিলমিশ করার জন্য ওর কি আত্মাটা এসছিল মৃত্যুর পরও? প্রশ্নটা তোমাদের কাছে রইল, এইটাই হচ্ছে প্রশ্ন। তাহলে সেই বন্ধুর সাথে ঝগড়া হয়েছিল, বন্ধু মারা গেছে, আমাদের বিশু ভাই জানেই না। তাহলে সেই বন্ধু কি ক্ষমা চাইতে এসেছিল বন্ধুত্ব সম্পর্ক ঠিক করতে? কারণ বিশু আর সেই বন্ধু দুজনে ছোটবেলার বন্ধু, খুব ভালো বন্ধু ছিল। পাঁচটা বন্ধুর মধ্যে একটা বন্ধু খুব নিজের কাছের ফেভারিট হয়, আর সে ছিল তার খুব ফেভারিট বন্ধু, আর তারও ছিল বিশু খুব ফেভারিট বন্ধু। এটাই কি ছিল তার কারণ যে সে মৃত্যুর পর দেখা করতে এসেছিল? বিশু ভাই বলে, দিদি ভাই আপনাকে কি বলবো, ওর পর থেকে আমি আর কোনো দিন ওকে অনেক খুঁজেছি, যদি আবার দেখা হয় আর ভয় পাবো না, সত্যিটা জেনে গেছি, কিন্তু না, আর ওর সাথে দেখা হয়নি, আর দেখা হয়নি। ভাবছি পুজোর পর থেকে একবারে আমাদের সোনা কথা, ভূত সত্যি সব চ্যানেলেই ঘটনা আমরা নিয়ে আসব। এখন পুজোর মধ্যে তো সময় হয়ে উঠছে না, শরীরেরও কন্ডিশন ভালো না, তারপরে মায়ের আশীর্বাদের প্রচুর কাজ আছে মানুষের নানা প্রান্তে। এই গেল কানপুরে। তো চলো, বং হিন্দু হেসেল প্রথম কমেন্ট করেছো, তারপর স্বপ্না বাজাল দিদিভাই, অ্যাঞ্জেলিনা সোরেন, সুনীল ভট্টাচার্য দাদা ভাই, পাপ্পু দে ভাই, তারপর আমাদের রূপা দে বোন কমেন্ট করেছে, তারপরে নীলিমা সিংহ, শৃঙ্খা বণিক অনেকদিন পর, পাপ্পু দে, সন্ধ্যা মণ্ডল দিদিভাই, সোমা দাস পরিবার থেকে, তারপর সন্ধ্যা মণ্ডল। এই হচ্ছে সোনিয়া মণ্ডল বোন আমার, যে আমাকে এত সুন্দর এত সুন্দর একটা কুর্তি দিয়েছে, যেটা তোমাদের সামনে বসে আমি পরে আছি। সোনা ঋদ্ধি ব্লগ, তারপর কমেন্ট করেছো ববিতা, শ্বেতা সাউ অনেকদিন পর বোন, ডালি দেবনাথ, পিন্টু ঘোষ, তারপর কিষাণু মান্না, তারপর কমেন্ট করেছো প্রদীপ দাস, শুভঙ্কর ঘোড়ই, তারপর সন্ধ্যা মণ্ডল দিদিভাই, তারপর কমেন্ট করেছো প্যান্থার গেমিং বয়টি, তারপর কমেন্ট করেছো দেবস্মিতা চক্রবর্তী, আমি ঠাকুর দেখি না, তোমার গল্প শুনতে চাই প্রতিদিন। অবশ্যই চেষ্টা করবো প্রতিদিনই দেওয়ার। আচ্ছা, সুনীল ভট্টাচার্য, তারপরে সুমিতা বিশ্বাস, তারপর কমেন্ট করেছো বাবাই সরকার। আচ্ছা, তারপরে তুলি বারুই বলেছো I love you দিদি, লাভ you two Manu. Jolly Hazra দিদি ভাই, তারপরে শ্বেতা সাউ, সায়ন চ্যাটার্জি, তারপরে কমেন্ট করেছো গঙ্গা বৈরাগী, বাপ্পা ভট্টাচার্য বলেছো দারুণ দিদি। আচ্ছা, আমারও খুব ভালো লাগলো। তোমরা কমেন্ট করবে, সত্যি তোমরা অনেকেই ঘটনা শোনো, কমেন্ট করবে, কমেন্ট করলে না ভালো লাগে, তোমাদের সাথে আমার একটা মনের আদান প্রদান হয়। তারপরে রূপসা সেঠ, নীলিমা মজুমদার, তারপরে কমেন্ট করেছে রীতা দিয়ে। আর আমাদের একদম পিন কমেন্টে আছে, সেটা হচ্ছে আব্দুল হক ভাই বাংলাদেশ থেকে। ভাই আমাদের বলেছে 1 নম্বর প্রশ্নের উত্তর দিদির বয়স হচ্ছে 52 বছর, 2 নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে বর্ধমান। প্রচন্ড ভয়ের ঘটনা, আজকের ঘটনাটা বিগত এক সপ্তাহের মধ্যে সেরা ভয়ের ঘটনা, ধন্যবাদ দিদি। আর এটাও বলতে পারি, আজকে যে ঘটনাটা বললাম, এই ঘটনাটা যখন তোমরা শুনলে তোমাদের মনে হচ্ছিল না যেন সবকিছু চোখের সামনে ভেসে উঠছে, আলাদা করে কোনো ভিডিও অ্যাড করে দেখানোর কোনো কিন্তু দরকার নেই, কারণ ঘটনাটা শুনতে শুনতেই আমাদের মনে হচ্ছিল সবটা যেন আমাদের সামনে ভেসে উঠছে। তো আজকে আসবো, যেতে যেতে সবাইকে বলবো খুব ভালো থেকো, খুব ভালোভাবে পুজো কাটাও, সাবধানে থেকো। রাস্তাঘাটে খুব জ্যাম জট, নানা জায়গায় ঝামেলা, ঝামেলা থেকে একটু এড়িয়ে চলো, সবাই সব পরিবারে খুব আনন্দ করো। শারদীয়ার অনেক অনেক শুভেচ্ছা, প্রীতি, ভালোবাসা বলে আজকের রাতের মতো ঘটনাটা শেষ করলাম। তো tata, good night, love you too.